আমাদের গাছের পেয়ারা এটা এর আগেও দেখিয়েছিলাম আপনাদের অনেকবার আমাদের গাছের পেয়ারা, তো এবারে আবার দেখালাম আমাদের গাছের পেয়ারা। এক্ষুনি পেরেছে, এক্ষুনি কচিদা পেয়ারা পেরে নিয়ে এসেছে। ভালো হয়েছে না পেয়ারাটা? তো জানতে একটা করে হয়, কাকে দেবো? আর কচিদাটা এত হ্যাংলা না, খুব হ্যাংলা কচিদাটা, খুব বদমাশ ও টাইপের, একটু হ্যাংলা নয়। ও খাবে, ও খাবে। এর আগের বারে তো মন্দিরে ফন্দিরে দেওয়া হয়েছিল, তা মিস্ত্রিদের দেওয়া হয়েছিল, কারণ মিস্ত্রিরা তখন টাইলস লাগাচ্ছিল না। কচিদা খাবে, মানে আমরাও খাবো এক পিস করে দু পিস করে, কিন্তু কচিদা খাবো। কচিদা এসব খেতে ভালোবাসে। আমার আবার ফলমূল তো ভালো লাগে না, ছেলেরও এইসব, ছেলে তো পেয়ারা খাবেই না, এইসব তো ছেলে আঙুর ফাঙুর হলে খায়, ছেলে পেয়ারা শশা ফসা এইসব বাপের জন্মে খায়নি, খায় না। তা যাই হোক, আপনাদের সঙ্গে দেখালাম। আর আমার ফোন আবার খারাপ হয়ে গেছে, আমার ফোনে আবার চার্জ হচ্ছে না। কালকে দোকানে নিয়ে গেছিলাম ফোনটা, দোকানদার বলে 9টার সময় আসতে হবে। 9টার সময় কে যাবে বলুন? 9টার সময়, রাত 9টায় সম্ভব? তা যাই হোক, এখন আমাকে এরকম যাত্রা সাজে দেখছেন তো, যাত্রা করতে যাবো, বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো। ওই জন্য কচিদা এখন কি করলো, কচিদা এখন গ্রিল রং করলো, তিনখানা ওই জানলা গ্রিল রং করলো কচিদা। বাচ্চারা কি করছে, বাচ্চারা সব খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। এখন বাজে 3:30, আমার ছেলে এখনো খায়নি, ঠিক আছে? ইনি তো ঘুমাচ্ছে ভাত ফাত খেয়ে শশা টশা খেয়ে। তা যেটা এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি যাবো একটু পরে বাপের বাড়ি, দেখি কার দয়া হয়, কে আমাকে দিয়ে আসে বাপের বাড়ি। কালকে কারোর দয়া হয়নি, কেউ দিয়ে আসেনি কালকে, কারণ আমি এখন রোজই বিকেলে বাপের বাড়ি যাই, কারণ দিদিটা আছে তো, ওর একটু ভালো লাগে আমি গেলে। তা কালকে র্যাপিডো করে গেছিলাম, কালকে র্যাপিডো করে গেছিলাম, কেউ নিয়ে যায়নি। আজকে যার দয়া হবে সে আমাকে একটুখানি চাগিয়ে গিয়ে ওখানে ফেলে দিয়ে আসবে, আমি তারপরে হেঁটে হেঁটে চলে আসবো। দেখা যাক কার দয়া হয়। আমার বাচ্চারা কি করছে আর আমার চিংচংয়ের অবস্থাটা কি। আমার ভিডিও এর আগে আপনারা দেখেননি, কেউই সেরকম একটা আমার ভিডিও দেখেনি, খুব কম মানুষ আমার স্পার্কির জন্মদিনের ভিডিওটা দেখেছেন। তা আমার খুব খারাপ লাগলো যে মানুষ ভালো ভিডিও দেখতে কি ভুলে যাচ্ছে। তবে যারা দেখেছে তাদের কাছে অসংখ্য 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 ধন্যবাদ। তার মধ্যে মজিদা তো নাম্বার 1, মজিদা আমার ওই দিনকে ভিডিওটা দেখেছে, দেবজ্যোতি দেখেনি, আর দেখেছে মনে হচ্ছে আমার রঙ্গিলা, দেখেছে লক্ষ্মী, দেখেছে আরও অনেক বন্ধুরা দেখেছে, দেখেছে আমার গুড়িয়া সিস্টার, অনেকে দেখেছে। তা আমি তাদের জন্য আরও যারা দেখেছে, নামগুলো এখন আমার মনে পড়ছে না, আমার দিদি মনে হয় দেখেছে, এরকম অনেক কেউ দেখেছে। Thank you very much আমার স্পার্কির হ্যাপি বার্থডেটা দেখার জন্য। আর কি বলবো, আমি স্পার্কিকে বেশি ক্যামেরার সামনে আনি না, কারণ আনি না, বাচ্চারা তো দেখে না, আমার বাচ্চারা বেশি ক্যামেরা ফেস করলেই আমাকে ছেড়ে চলে যায়, ওই জন্য সত্যি কথা স্পার্কিকে আমি আনি না। তা যাই হোক, ওই ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম যে আমার মানে বলেছিলাম আর কি যে ভোলা কিভাবে চিংচংকে কামড়ে নিয়েছিল, মানে ও তো ভোলা তো একদম সহ্য করতে পারে না। তা সেই চিংচংয়ের এখন আতঙ্কটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, ওই জন্য এখন ভিডিওটা করলাম। চলুন, চিংচং এতটাই ভয় মানে ইয়ে হয়ে আছে যে কি বলবো, খাটের তলা থেকে চিংচং বেরোচ্ছে না, মানে ওকে আমাকে পা ধরে, কারণ আমার তো এত সুন্দর ফিগার আপনারা জানেন, খাটের তলায় ঢোকা আমার পক্ষে সম্ভব নয়। তা ওই খাটের তলায় মানে কিছুটা ঢুকে ওর পাটা ধরে আমাকে টেনে নিয়ে এসে ওকে খাওয়াতে হচ্ছে। মানে খাবে যে বাচ্চা আমার সেটাও ভয়ে ভয়ে, জানেন, আমার বাচ্চাটা যে খাবে না সেটাও একটা আতঙ্কে, কারণ সবাইকে একসঙ্গে বেঁধে বেঁধে খাওয়াই, ভোলাকে দেখছে আতঙ্কে। তো খাওয়াটা হলেই ঘরে চলে আসছে দৌড়ে, বুঝেছেন? এবার ঠিক মতো মনে হয় ও পটি করছে কি ছাদে আমি জানি না, টয়লেট করছে কি জানি না। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরের দরজাটা বন্ধ, ওই ঘরে ও শুয়ে আছে। তা সেটাই। আর কচিদা তো ঘুরঘুর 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 করে একটা ভিডিও করলে হয় জানেন, এই যে বলে আমার হয় না, খালি গায়ে পড়ে। আর কি করবো, এটা আমার দুর্ভাগ্য, কি করে কে জানে বুঝতে পারে না।
কাটবো তো এটা।
হ্যাঁ, খালি বলছে এটা দাও কাটবো, আমি দেবো না। এটা নিয়ে আমি কি করি বলুন তো, কোনো হনুমানকে খাইয়ে দেবো, দিয়ে দিই হনুমানকে খাইয়ে, আমাদের দিকে হনুমান আসে না, আমি দিয়ে দিতাম।
কেন হিংসা হচ্ছে?
হ্যাঁ, ও বলছে আমি খাবো বলে তোমার হিংসা হচ্ছে।
হিংসা হচ্ছে, হিংসা হচ্ছে।
আমার তো এসবে অত অত ফলের প্রতি আমার কোনো এনার্জি নেই, বিশেষ করে ওর বাড়ির গাছের ফলের নয়। এটা তো ওর বাড়ি, আবার ওর বাড়ির গাছে আমি খুব একটা ফল টল কিছু খাই না, জিজ্ঞাসা করো, কুমড়ো লাউ যাই হয় আমি অত কিছু খাই না, কারণ আমি সবজিও পছন্দ করি না, আমি ফলও পছন্দ করি না, আমি পছন্দ করি মিষ্টি, ওটা দিলেই ব্যাস হয়ে যায়, বুঝলেন? তবে এত মিষ্টি খেয়ে খেয়ে আমার এমন একটা দুর্দশা হয়ে গেছে, এখন আমার চাই আর মিষ্টি লাগে না, বুঝেছেন? এ মাস আমার স্পেস নেই। এই মাসে আমাদের ওর বাবা বলল মুদিখানার দোকানের খাতা দেখে আমি এই মাসে 7 কেজি চিনি খেয়েছি। আমি 7 কেজি নাকি চিনি খেয়েছি। আমি সত্যি কথা, আমাদের চা চিনি মানে আমি চায়ে অত্যাধিক চিনি খাই, দুবেলায় মনে হয় চায় মানে 100 গ্রাম চিনি খেয়ে ফেলি। আমি বাপের বাড়ি গেছি কিছুদিন আগে, সবাই চা খাচ্ছে, সবাই কিছু বলেনি, কিন্তু আমি বলছি মা চায় চিনি লাগছে না, আবার আমাকে চিনি দিল। আমার এমন হয়ে গেছে আমার আর চিনি লাগে না, বুঝেছেন? মানে এত মিষ্টি খেয়ে খেয়ে চিনি খেয়ে খেয়ে এমন হয়ে গেছে। তো আমি কি খুব মোটা হয়ে গেছি দেখুন তো, চিনি খেয়ে চিনির বস্তা হয়ে গেছে। তা যাই হোক, চিংচমকে দেখেছেন আবার ঘুরছে, এরকম করে। আমি ভিডিও করলে, আমি রিলস করলে খালি এরম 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 হিংসু উঠে আছে। এই নাও তোমার পেয়ারা। চলুন চিংচমকে দেখাই।